কন্ট্রোলার অ্যান্ড অডিট জেনারেলের
কম্পট্রোলার অডিটর জেনারেলের
অধীনে সকল অডিট অধিদপ্তর,
অধীনে সকল অডিট অধিদপ্তর,
সিজিএ, সিজিডিএফ
সিজিএ, সিজিডিএফ এবং
এবং সিজিএর সকল অডিটর
সিজিএ সকল অডিটর
এই মর্মে শপথ করছি যে
এই মর্মে শপথ করছি যে অডিটর পদকে
অডিটর পদকে তেইশ বারো দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ হতে
তেইশ বারো দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ হতে
দশম গ্রেডে উন্নতি করার লক্ষ্যে
দশম গ্রেডে উন্নতি করার লক্ষ্যে চলমান আন্দোলন
চলমান আন্দোলন জিও জারি না হওয়া পর্যন্ত
জিও জারি না হওয়া পর্যন্ত চালিয়ে যাব ইনশাআল্লাহ।
চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা আরো অঙ্গীকার করছি যে
আমরা আরো অঙ্গীকার করছি যে
আমরা বাংলাদেশে
আমরা বাংলাদেশে
যেখানে অবস্থান করি না কেন
যেখানে অবস্থান করি না কেন
কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক
কেন্দ্রীয় সিদ্ধান্ত মোতাবেক
জারির আগ পর্যন্ত
জারির আগ পর্যন্ত
জিও জারির আগ পর্যন্ত
জিও জারির আগ পর্যন্ত
জিরো আওয়ার কর্মসূচি পালন করে যাব।
জিরো আওয়ার কর্মসূচি পালন করে যাব।
আমরা আরো শপথ করছি যে
আমরা আরো শপথ করছি যে
বাংলাদেশের যে কোনো প্রান্তে
বাংলাদেশের যে কোনো প্রান্তে
যে কোনো অডিটরের
যে কোনো অডিটরের
বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করলে
বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করলে
বা চাকরিচ্যুত করা হলে আমরা সকলে এর প্রতিবাদ স্বরূপ
আমরা সকলে এর প্রতিবাদ করে
চাকরি থেকে ইস্তফা দিব।
চাকরি থেকে ইস্তফা দিব।
এটাকে মন থেকে করলেন নাকি হালকা বললেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা আরো শপথ করিতেছি যে
আমরা আরো শপথ করিতেছি যে হে প্রভু,
হে প্রভু, আমাদের শক্তি দিন,
আমাদের শক্তি দিন, আমরা যেন
আমরা যেন বাংলাদেশকে বৈষম্যহীন ও আদর্শ রাষ্ট্র হিসেবে
বাংলাদেশকে বৈষম্যহীন ও আদর্শ রাষ্ট্র হিসেবে গড়ে তুলতে পারি এবং
গড়ে তুলতে পারি এবং বৈষম্যহীন কর্মক্ষেত্রে
বৈষম্যহীন কর্মক্ষেত্রে নিশ্চিতের লক্ষ্যে
নিশ্চিতের লক্ষ্যে যে শপথ নিলাম তা সঠিকভাবে মেনে চলতে পারি।
যে শপথ নিলাম তা সঠিকভাবে মেনে চলতে পারি।
আমিন।
আমিন।
মহান রব্বুল আলামিনের প্রতি আমি কৃতজ্ঞ। আজকে আমাদের এই অডিটর বৃন্দ আমাদের সেই মহান রব্বুল আলামিন সৃষ্টিকর্তার প্রতি সাক্ষী রেখে সাক্ষী রেখে ওনারা শপথ করেছেন। আল্লাহ ওনাদের শপথ কবুল করুন। এ সারা বাংলার অডিটর আছে, সারা বাংলার অডিটর আছে।
অডিটর, জিও জারির অডিটর, আমরা জিও জারি না এ পর্যন্ত এখান থেকে যাব না। তাপস ভাই আস্তে ধীরে কথা বলেছে, আমরা তাপস ভাইয়ের স্লোগান শুনবো। তার আগে সংক্ষেপ করে আমি আগামীকালের কর্মসূচিটা দিয়ে দিই। সেটা হলো যে আজকে আপনারা যেভাবে কর্মসূচি পালন করছেন সবাই প্রতি আমরা কৃতজ্ঞ, আন্তরিক এবং সকল অডিটরের পক্ষ থেকে। আগামীকাল যেহেতু বৃহস্পতিবার, আগামীকাল আপনারা সকাল সাত সকাল আটটার মধ্যে সিডিএ চত্বরে আসবেন। আমরা বিকাল পাঁচটা পর্যন্ত আজকে যে কর্মসূচি পালন করেছি আগামীকাল সেই কর্মসূচি পালন করব। আগামীকাল এর মধ্যে আমরা যদি অর্থ মন্ত্রণালয় এবং আমার সিএজি কার্যালয় যদি কোনো ধরনের পদক্ষেপ না নেয়, যদি কোনো জিও জারি না হয়, আগামী রবিবার সারা বাংলাদেশ থেকে অডিটররা এক সপ্তাহ ব্যাপী এখানে অবস্থান করার জন্য চলে আসবে। সংগ্রামী ভাইয়ের আমার, লড়াইয়ে নেমেছে, যুদ্ধ করে এই লড়াই থেকে দশম গ্রেড বাস্তবায়ন করে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমি আলামিন ভাইয়ের দরাজ কণ্ঠের স্লোগান শুনতে চাই। ও জেগেছে, জেগেছে,
অডিটর জেগেছে,
জেগেছে, জেগেছে।
অডিটর জেগেছে।